হাওড়ার বুকে এক টুকরো পুরুলিয়া, পলাশের লাল রঙে রঙিন ইএসআই হাসপাতালের বাগান। শহুরে কোলাহল, ধোঁয়া, ধুলো আর ইটকাঠের দুনিয়ার মাঝেও যদি প্রকৃতির রঙিন ছোঁয়া পাওয়া যায়, তাহলে তার আনন্দই আলাদা। এমনই এক মনোমুগ্ধকর দৃশ্য এখন দেখা যাচ্ছে হাওড়ার বেলুড় এলাকায়। ইএসআই হাসপাতালের বাগানে প্রবেশ করলেই মনে হবে আপনি আর শহরে নেই, এ যেন পুরুলিয়ার কোনো গ্রামে এসে পৌঁছেছেন। বসন্তের ছোঁয়ায় প্রায় 2 বিঘা জমি জুড়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পলাশ গাছগুলো আগুন রঙা ফুলে সেজে উঠেছে। চারপাশে শুধু লাল কমলা রঙের এক মোহময় সৌন্দর্য। হাওড়ার মতো ব্যস্ত শহরে যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষের আনাগোনা, সেখানে হাসপাতাল চত্বরের এই পলাশ বাগান যেন এক স্বপ্নের রাজ্য। সাধারণত পুরুলিয়া, বাঁকুড়া কিংবা পশ্চিম মেদিনীপুরের মতো জায়গাতেই পলাশের এতটা আধিক্য দেখা যায়, কিন্তু হাওড়ার মাটিতে পলাশের এত সুন্দর সমাহার সত্যিই বিরল। বসন্তের আগমনে হাসপাতালের বাগান যেন এক নতুন প্রাণ পেয়েছে। প্রতিদিন যেখানে রোগী, তাদের পরিজন, হাসপাতালের ডক্টর, নার্স সহ সাধারণ মানুষেরা ভিড় জমাচ্ছেন, কেউ গাছের ছায়ায় বসে মনোরম পরিবেশ উপভোগ করছেন, কেউ বা ক্যামেরাবন্দি করছেন প্রকৃতির এই অপূর্ব শোভা। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই হাসপাতালের এই বাগানের ছবি ছড়িয়ে পড়েছে, যা দেখে অনেকেই বলছেন এ যেন হাওড়ার পুরুলিয়া। শুধু সৌন্দর্য নয়, এই পলাশ বাগান হাসপাতালের রোগীদের মনোবল বাড়াতেও সাহায্য করছে। চিকিৎসক এবং হাসপাতালের কর্মীদের মতে, প্রাকৃতিক পরিবেশ রোগীদের মানসিক স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। চিকিৎসা নিতে আসা অনেক রোগী ও তাদের পরিবারের সদস্যরা জানান, হাসপাতালে এলেই এক ধরনের দুশ্চিন্তা ঘিরে ধরে, কিন্তু এই বাগানে বসলে মনটা একটু হালকা হয়। মানসিক স্বাস্থ্যের ওপর প্রাকৃতিক পরিবেশের প্রভাব নিয়ে গবেষকরা বহুদিন ধরেই বলছেন, গাছপালা ও সবুজ প্রকৃতি মানুষের মধ্যে ইতিবাচক মনোভাব তৈরি করে, যা রোগ সারাতে সাহায্য করে। এই হাসপাতালের ক্ষেত্রেও বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে। পলাশ শুধু বসন্তের বার্তাবাহক নয়, এটি পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞদের মতে, পলাশ গাছ মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করে এবং গ্রীষ্মকালে এর ছায়া পরিবেশকে শীতল রাখতে পারে। এছাড়াও পলাশ গাছের ফুল থেকে রং তৈরি হয়, যা প্রাকৃতিকভাবে রঙের চাহিদা মেটায়। এই বাগানে পলাশ ছাড়াও কিছু অন্যান্য গাছ রয়েছে, যা সামগ্রিকভাবে এলাকার পরিবেশকে আরও সুন্দর ও প্রাণবন্ত করে তুলেছে। হাসপাতালের পরিচ্ছন্নতা কর্মীরা জানান, বসন্ত এলেই পলাশের ফুল ঝরে পড়তে শুরু করে, আর তখন গোটা বাগান লাল কার্পেটের মতো দেখায়। এই মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন হাসপাতাল ও তার আশেপাশের এলাকা থেকে বহু মানুষ এখানে আসছেন। কেউ বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন, কেউ ছবি তুলছেন, আবার কেউ কেউ কবিতা লিখছেন এই অপরূপ দৃশ্যের অনুপ্রেরণায়। তবে এই বাগানের সৌন্দর্য ধরে রাখা এক বড় চ্যালেঞ্জ। হাসপাতাল কর্তৃপক্ষ ও স্থানীয় প্রশাসন ইতিমধ্যেই গাছগুলোর সঠিক পরিচর্যার উদ্যোগ নিয়েছে। পরিচ্ছন্নতা রক্ষা, গাছগুলোর নিয়মিত যত্ন এবং দর্শনার্থীদের সচেতন করা, এসব দিকেও বিশেষ নজর দেওয়া হচ্ছে।
শহরের বুকে এমন এক টুকরো প্রকৃতি যে শুধুই দৃষ্টিনন্দন তা নয়, এটি এক মানসিক প্রশান্তির স্থানও। বসন্ত এলে এই পলাশ বাগান যেন এক নতুন প্রাণ পায়, যা শুধু হাসপাতালের রোগীদেরই নয়, সমস্ত প্রকৃতিপ্রেমীদের আনন্দ দেয়। যদি সঠিকভাবে এর রক্ষণাবেক্ষণ করা হয়, তাহলে আগামী বছরগুলোতেও বসন্তের দিনে হাওড়ার ইএসআই হাসপাতাল এমনই লাল রঙে রঙিন হয়ে উঠবে, ঠিক যেন এক টুকরো পুরুলিয়া। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এত?
না, এই চারদিকটা তো জঙ্গলে ভরা ছিল, যখন কেউ আসতো না। গাছ ছিল, ফুল হতো, সবসময়ই হতো, কিন্তু ইদানিং ওই সোশ্যাল মিডিয়ার জন্যই শুরু হয়েছে আর কি, আর কিছু নয়। আপাতত বাসিন্দা।
আচ্ছা, এখানে বাসিন্দা।
হ্যাঁ, আপাতত বাসিন্দা আমরা।
বছর
হ্যাঁ, এই বছর নয়, আগের বছর থেকেই লোক আসা শুরু করেছে। আগের বছর ছিল অনেক ভালো মানুষ ছিল, এই বছর ঠিকানা না, আগের বছর ফেসবুক থেকে ভিডিও দেখে দেখে আসতো, আসতো তো সেখান থেকেই জানতো।
মানে এই ঠিকানাটা সবাই জানতো না।
ভালো, আমরা তো এখানকারই থাকি, আমরা তো জানি, আমাদের সব এগুলো চেনা চেনা সবই থাকে।
কিন্তু বিভিন্ন মানুষ যে আসছে, মানে একরকম
জাস্ট ভালোই লাগছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এইটা অ্যাকচুয়ালি কোনোটা সব মেনটেনেন্স ভালো হলে ভালো হতো ব্যাপারটা, কিন্তু এটা তো মেনটেনেন্সের জন্য তো কিছু মানে মানুষের তো এটা তো নিশ্চয়ই ইয়ে আছে যে মেনটেনেন্সের জন্য কিছু নিশ্চয়ই এটা বরাদ্দ রয়েছে বা কিছু, তো সেটা যদি করে পরের বার থেকে আরো ভালো হবে ব্যাপারটা।
ঠিক। হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো। যখন ভোরবেলা যখন বিভিন্ন ফুল মানে বিভিন্ন জায়গা থেকে পাখির ওখানে সমাগম হয়, সকালবেলাটা যারা যদি আসেন তাহলে এখানে খুব ভালো দেখতে পাবেন। মানে সকালবেলা পুরোটা ছড়িয়ে যায়, মানে ফুলগুলো পুরোটা চারদিকে ছড়িয়ে যায় পুরোটা। তো সকালবেলাটা এলে আরো একটা অন্য রূপ দেখতে পাবেন আর কি। এখন যেমন অনেক লোকজন দেখছে, সকালবেলাটা নির্জন থাকবে এবং সকালবেলাটা প্রচুর ফুল ফোটে থাকে প্রচুর।
কোকিলের আওয়াজ।
হ্যাঁ, খুব সুন্দর ব্যাপারটা।
আপনার নাম বলবেন?
আমার নাম মধুমিতা পাহাড়ি।